আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এগুলা কি ভুট্টা লাগাইছেন?
আনন্দ স্পেশাল।
আনন্দ স্পেশাল।
হুম।
এটা আপনার মোটামুটিভাবে কলার যে সাইজটা, এটা তো দেখা যাচ্ছে মাশাল্লাহ।
হুম।
আচ্ছা, একটা কলা আপনি একটু যদি ভাঙেন তো দেখি র্যাকেজটা কেমন, ভিতরের র্যাকেজটা চেকন না মোটা?
চিকন।
একটু ভাঙেন তো একটা কলা এমনি করে একটু যদি ভেঙে দেখাতেন আর কি কেমন আর কি। যদিও দেখা যাচ্ছে যে ভুট্টাটা মোটামুটিভাবে লাল, কলাটা দেখে খুব ভালোই মনে হলো। র্যাকেজটা অনেক চিকন, মানে আপনার ভিতরে একটু ভুট্টাটা একটু যদি কেলে ওই দিক ফেলাতেন আর কি, দেখেন তো একটু, মানে এমনি দুই চারটা ভুট্টা ওইখান থেকে ফেলান দেখি, হাত দিয়ে একটু একটু ছাড়ান এই কলা থেকে, তাহলে আমরা একটু যদি র্যাকেজটা লাল মনে হচ্ছে, এটা আসলে শিওর হই।
না, লাল কলার ভিতর।
আসলে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো। এখন এই ভুট্টাটা আমি এখন পর্যন্ত বিক্রি করি নাই। এটা হচ্ছে আপনার টাটা কোম্পানির আনন্দ স্পেশাল। আমার কাছে খুবই ভালো লাগলো। হঠাৎ করে আমি বাচ্চা নিয়ে এখানে ঘুরতে এসে দেখি যে এইটা অনেক চেকন। আমার কাছে মনে হয় যে অনেক ভালো একটা ফলন আসবে। তবে চেষ্টা করব আমরা এটা মাড়াই করার পরে কতটুকু ফলন হয় এটা আপনাদের অবশ্যই জানাবো।
হ্যাঁ, ফলন আসবে।
কারণ হচ্ছে পরবর্তীতে আমরা সামনা বছর যাতে এই জাতটা চাষ করতে পারি বা আপনাদের সাজেস্ট করতে পারি, এই কারণে কিন্তু আমি যেখানেই যে ভুট্টাই নতুন দেখি, আপডেট কোনো ভুট্টা দেখলেই কিন্তু আপনাদের আমি তথ্য দেওয়ার চেষ্টা করি যে এই ভুট্টাটা আপনাদের জন্য পরবর্তীতে হয়তো বা কাজে লাগবে। এই বছর না লাগলেও পরবর্তীতে কাজে লাগবে। কারণ আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে কোন জাতটি সবচেয়ে ভালো। তাই আজকে এই যে ঘুরতে এসেও আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম, এই কারণে অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট আমি পাই। আর তারপর আপনাদের অঞ্চলে সর্বোচ্চ কোন জাতটা এবার ভালো ফলন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করবেন।